শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। আজকে আপনাদেরকে দেখাবো শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে যে মহাসমুদ্রের যে ঢেউগুলি, যে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বা তীরে ঢেউগুলি আছড়ে পড়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে এসে এই যে কূলে যে গাছগুলি রয়েছে কুলিয়ে সেই গাছগুলি এখন এই মুহূর্তে ভেঙে যাচ্ছে। আর ঢেউগুলি, বড় বড় ঢেউ এসে আসলে কূলে আঘাত করার কারণে ভেঙে যাচ্ছে। শুভ সন্ধ্যা সমুদ্র দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে আজকে ঢেউয়ের কারণে, সমুদ্রে অতিরিক্ত ঢেউ থাকার কারণে, যার কারণে আসলে এই গাছগুলি আসলে পড়ে গিয়েছে। আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি যে আসলে এই মুহূর্তে যে এই সমুদ্রে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের যে উত্তাল, আসলে সমুদ্র এই মুহূর্তে উত্তাল আমরা দেখতে পাচ্ছি বা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এই গাছগুলির অবস্থা খুবই খারাপ অবস্থানে রয়েছে। এটি ছিল শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটিকে আজকে এই বৈরী আবহাওয়ার কারণে সেটি এই মুহূর্তে বিলীন হয়ে যাচ্ছে। এখানে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন এবং তারা আসলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেন, কিন্তু সেই প্রাকৃতিক সৌন্দর্য এখন অনেকটি হারিয়ে যেতে বসেছে এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঢেউগুলি উপকূলের দিকে বা শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে আছড়ে পড়ছে। এই গাছগুলির অবস্থা এভাবে গাছগুলি আসলে পড়ে আছে। দেখেন এই যে গাছটি দাঁড়িয়ে আছে, এই গাছটি হয়তো কোনো এক সময় পড়ে যাবে। তার গাছটি কিন্তু গোড়া অনেকটি গাছের যে শিকড়গুলি, সেই শিকড়গুলি বেরিয়ে যাচ্ছে। এভাবে হাজার হাজার অসংখ্য গাছ এখানে পড়ে আছে, যে গাছের কোনো শেষ নেই। আসলে কত হাজার যে গাছ এখানে পড়ে আছে যার কোনো শেষ নেই। আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি যে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে যে গাছগুলি যেভাবে পড়ে আছে, কারণ এই গাছগুলি থাকবে না। এই গাছটি এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, এই গাছটিও কিন্তু একসময় এই গাছটি থাকবে না, গাছটি হয়তো এদের মতো অবস্থা হবে। এখানে হাজার হাজার গাছ আসলে এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের যে প্রাকৃতিক সৌন্দর্যের ভিতর যে এই যে ঝাউবন, এই ঝাউবনটি ছিল আসলে যারা পর্যটকরা দূর দূরান্ত থেকে আসতেন তাদের কাছে একটা খুবই একটি আকর্ষণীয় একটি স্থান। কিন্তু সেই আকর্ষণীয় স্থানটি এই মুহূর্তে ধ্বংস হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, তেমনটি আমরা দেখতে পাচ্ছি। যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢেউগুলি, বড় বড় একটা ঢেউ এসে কূলে আঘাত করছে, আঘাতের কারণে এই গাছগুলি পড়ে যাচ্ছে।
আপনার সমুদ্রের যে শব্দ, ঢেউয়ের যে শব্দগুলি, সেটি আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে গাছগুলি আসলে পড়ে আছে, সেটিও আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আজকে শুক্রবার হওয়া শুক্রবার হওয়া কিছু মানে ঢেউয়ের বেশি কারণে আসলে দর্শকরা এই মুহূর্তে আমরা শুভ সন্ধ্যা রয়েছি। অনেক দর্শক যারা আছেন তারা এই মুহূর্তে ডিসি পয়েন্টে সেখানে পাড়ি দিয়েছেন, কারণ এখানে নামতে পারছেন না, ঢেউ যে তারা নেবেন। তারপরও আছে, আমরা দেখতে পাচ্ছি ওই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি দেখাবার চেষ্টা করছি জুম করে যে আসলে এখন এই মুহূর্তেও আসলে যারা পর্যটক তারা কিন্তু আসলে সাঁতার কাটছেন, ঢেউ নিচ্ছেন বা তারা আনন্দ উপভোগ করছেন। এই মুহূর্তে খুব কম সংখ্যক এই মুহূর্তে পর্যটকরা রয়েছে এবং এই কুলেও আপনারা দেখতে পাচ্ছি যে তারা আসলে পর্যটকরা আসলে এই এই যে যে সমুদ্র সৈকতের যে ঝাউবনে অনেকে আশ্রয় নিয়েছেন। এই মুহূর্তে আসলে তারা জানিয়েছেন যে ঢেউয়ের যে এত বেগ যে যার কারণে তারা আসলে এই সমুদ্রে আর কি সাঁতার কাটতে পারছেন না। তারপরও আমরা ওই দেখতে পাচ্ছি জীবনের ঝুঁকি নিয়ে অনেকে ওই যে আমি একটু দেখাবার চেষ্টা করছি, তারা সাঁতার কাটছেন এই মুহূর্তে, কিন্তু আসলে অনেকটি ঝুঁকি হয়ে যায়, যে কোনো সময় হয়তো কোনো বিপদও হয়ে যেতে পারে। এমনটি কিন্তু অনেক দর্শনার্থী যারা আসছেন তারা কিন্তু আসলে আশঙ্কা করেছেন আসলে এটা যে কোনো মুহূর্তে বড় একটা ঢেউ এসে গাছের সাথে যদি হয়তো বাড়ি লাগে বা আঘাত আঘাতের কারণে হয়তো যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। তেমনটি আমরা দেখতে পাচ্ছি ওই যে দর্শকরা যারা পর্যটকরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এই মহাসমুদ্রে তারা কিন্তু তারা আনন্দময় সময়টি পার করছেন। এখানে বৈরী আবহাওয়ার কারণে যারা দর্শকরা এই মুহূর্তে বা পর্যটকরা এই মুহূর্তে কম রয়েছে, কিন্তু প্রত্যেক এছাড়াও শুক্র শনি বিগত সময় কিন্তু অনেক দর্শনার্থী ছিল, তারা দূর দূরান্ত থেকে এসে তারা কিন্তু তাদের আনন্দময় সময়টি এখানে পার করছেন। এই দেখেন আমি একেবারে যে এই এই যে ঝাউবনে ঝাউবনের উপরের অংশটি আপনি আমি যদি দেখাবার চেষ্টা করি, এই ঝাউবনের যে গাছগুলি দাঁড়িয়ে আছে একেবারে শূন্য অবস্থায়, এই গাছের যে শিকড় সেই শিকড়গুলি বেরিয়ে কিছুক্ষণের মধ্যে এই গাছটি হয়তো পড়ে যাবে। আমি আপনাদেরকে যদি একটু দেখাবার চেষ্টা করি, এই ঝাউবনটি হয়তো একটি সময় পড়ে যাবে। আর এভাবে হাজার হাজার অসংখ্য ঝাউ গাছ পড়ে আছে। যে ঝাউ গাছের যে সৌন্দর্য, সে যে বনের যে সৌন্দর্য, এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের যে সৌন্দর্য, সে সৌন্দর্যটি এই মুহূর্তে আসলে বিলীন হয়ে যাচ্ছে। হয়তো জানি না এই যে এই ঝাউবনটি কতদিন থাকবে সেটা আসলে বলা যাচ্ছে না। এখানে যারা পর্যটকরা আসেন তা পর্যটকরা আসলে এই ভিতরে আশ্রয় নিচ্ছেন। এই মুহূর্তে এই যে জঙ্গলটির ভিতরে বিভিন্ন জায়গায় কিন্তু তারা আশ্রয় নিচ্ছে এবং তারা কিন্তু এই মুহূর্তে তারা আনন্দময় সময়টি পার করছেন।
কিন্তু অনেকে দাবি করেছেন যদি প্রশাসন যদি আসলে সঠিক তদারকি করতো এবং ব্যবস্থা নিত হয়তো তাদের এই যে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করা যেত বলে অনেকে দাবি তুলেছেন যে প্রশাসনের নীরবতার কারণে আসলে এই বন বা জঙ্গলটি প্রাকৃতিক যে বিপর্যয়ের কারণে এখানে যদি একটি বেড়িবাঁধে এর ব্যবস্থা করা হলে হয়তো এখানে দর্শনার্থীর সংখ্যাও বাড়তো এবং যারা পর্যটকরা তারাও এসে তারা স্বাচ্ছন্দ্যে এখানে তারা আনন্দময় সময়টি এখানে পার করতে পারতো বলে অনেকেই জানিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে এই সৈকতে যে হাজার হাজার যে গাছ পড়ে আছে এবং এখানে অনেক, আমি একটু যদি ভিতরে যেয়ে দেখা যায় আসলে ভিতরে যাওয়াটা অনেকটা রিস্ক রয়েছে, যার বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। না নামা যাবে না, তোমাকে ওদিকে নিয়ে যাবে, নামা তো উচিত না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢেউগুলি আসলে এই যে বন বা জঙ্গলটি বা বনের উপরে এই যে ঝাউ গাছের উপরে যে আঘাত হানার কারণে এই মাটি সরে গিয়ে একসময় গাছগুলি আসলে এভাবেই হাজার হাজার গাছ পড়ে আছে। আর এই মুহূর্তে আমি যদি দেখাবার চেষ্টা করি, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যারা দূর দূরান্ত থেকে যারা পর্যটকরা আসে তারা এই মুহূর্তে কিন্তু ওই সাঁতার কাটছেন। কিন্তু আসলে আসলে এটি কিন্তু ঝুঁকি, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। তারা এই মুহূর্তে দেখেন ওই তারা কিন্তু আসলে মজা করছেন। জানি না আপনাদেরকে দেখান যাচ্ছে কিনা, আমি জুম করে আপনাদের দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে এই সমুদ্রে যে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে যে তারা আসলে তারা এই মুহূর্তে আনন্দময় সময়টি পার করছেন, সেটি আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি। আর এখানে আপনারা যদি আপনাদেরকে দেখাই, যেখানে দূর দূরান্ত থেকে যারা আসছেন তারা কিন্তু এই জঙ্গলে এখন সময় নিচ্ছেন, আশ্রয় নিচ্ছেন। এরপর হয়তো আর আধা ঘন্টার পরে হয়তো ভাটা লাগবে, ভাটার পরে এই সমুদ্র সৈকতে হয়তো পর্যটকদের আমরা দেখতে পাবো, সেটি আমরা জানি না। আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে আসলে এখানে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে প্রাকৃতিক সৌন্দর্যই হচ্ছে আসলে এই ঝাউ গাছ। দূর দূরান্ত থেকে যারা আসেন এই সমুদ্র সৈকতের পাশাপাশি তারা আসলে এই ঝাউ গাছের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি আসলে উপভোগ করেন। কিন্তু জানি না এই সমুদ্র সৈকতের এই ঝাউ বনগুলি আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন শিকড়গুলি একেবারেই বেরিয়ে গেছে, হাজার হাজার গাছ এভাবে পড়ে আছে। যদি প্রশাসনের পক্ষ থেকে যদি আসলে কোনো ব্যবস্থা নেওয়া হতো তাহলে অবশ্যই এই বনটি বা এই যে সৌন্দর্যটি এবং পর্যটকদের এখানে দূর দূরান্ত থেকে যারা আসেন তারা হয়তো এখানে সরকারের একটা বড় অংশ, একটি অংশ আয় হতো বলে অনেকে মনে করেন এবং অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হতো যদি এখানে যদি আসলে সরকার যদি এটিকে পদক্ষেপ নিত। এখানে আসলে শুভ সন্ধ্যা
আপনাকে দেখতে পেলাম আপনি দীর্ঘ সময় ধরে এখানে কি যাবত দেখতেছেন, আসলে কি দেখতেছেন একটু জানাবেন কিনা? আপনি এখানে কি উপভোগ করতেছেন?
দর্শক, এখানে আসলে অনেক দেখার মতো অনেক জিনিস রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, ঝাউবন রয়েছে, শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, সব কিছু মিলিয়ে এখানকার যে অপরূপ সৌন্দর্য, যেটি আসলে হৃদয় দিয়ে আসলে যদি কেউ উপভোগ না করে এই সৌন্দর্যটি আসলে উপভোগ করতে পারবে না।
উনি হয়তো বা ওনার জড়িয়ে আছে।
আপনারা যাদের আপনারা আসলে আপনাদের পরিবার সহ আপনারা চাইলে এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে ছুটে আসতে পারেন। আপনারা আনন্দময় সময়টি এখানে পার করতে পারেন। অনেকের যাদের মন ভালো থাকে না, মানসিকভাবে আপনি ভুগছেন, আপনি একটি দিন যেহেতু সকলেরই আপনার যারা যাদের ছেলে মেয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে, তারা আসলে শুক্রবার দিনটাও বাবা মা আসলে একটি সময় পায়, এই সময়টি করে আপনি আসলে চলে আসতে পারেন। এই জায়গাটি হচ্ছে বরগুনা জেলার তালতলী উপজেলার। এখান দেখেন ওই তারা আসলে বিপদে পড়েছে, ওই যে ঢেউতে ওই পরে গেছে। আমি একটু দেখাবার চেষ্টা করছি। আসলে অনেক ঝুঁকি, যারা বিশেষ করে নারী যারা রয়েছে তাদের জন্য আসলে সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো মুহূর্তে আসলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এখানকার যে অবস্থাটি সেটি আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। দর্শক, যারা পর্যটকরা তারা কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি এই সমুদ্রের ভিতরে তারা কিন্তু সাঁতার কাটছেন। দেখা যাচ্ছে কিনা জানি না, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখাবার। অনেক দূরে হওয়ার কারণে আসলে তেমন কি আসছে না। ওই যে আবার একটু বড় বড় ঢেউ সমুদ্রের, মহাসমুদ্রের আসলে ঢেউ কার না ভালো লাগে, যদি কারো মন ভালো না থাকে সেজন্য মহাসমুদ্রে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু উপভোগ করে, তাহলে হয়তো তার যে ভিতরে যে অশান্তি, তার ভিতরে খারাপ লাগা সেটা ভালো হয়ে যাবে। কিছুক্ষণ এই মহাসমুদ্রের ঢেউয়ের কাছে আসলে মন প্রাণ সবকিছুই ভালো হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সাথে থাকুন। তোমার তো এখানে থাকাতে, তোমার এখানে কেমন লাগছে আসার পরে? এই যে দিকে তাকাও, কেমন লাগছে তোমার এই সবুজ সন্ধ্যা সমুদ্র সৈকতে এসে?
ভালো।
কি কি দেখতে পাই পেয়েছো এখানে, কি কি দেখতে পাচ্ছ?
ঘোড়া, সমুদ্রের
তোমার জুতো নিয়ে যাবে, ওই জুতো নিয়ে যাচ্ছে। কি কি দেখছো? হাতে নাও, হাতে নাও। তুমি এখানে কি কি দেখছো একটু বলো, দর্শকদের উদ্দেশ্যে বলো।
ঝাউবন, ঝাউবন, তারপর
ঝাউবন, আর কি দেখছো তুমি এখানে? ও সমুদ্রের ঢেউ, তারপরে ঘোড়া।
সমুদ্রের ঢেউ আর ঘোড়া, ঘোড়া।
আর এই গাছগুলির অবস্থা কি দেখছো? এই যে গাছগুলি পড়ে আছে হাজার,
এইগুলো মানুষের দোষ না, আসলে এগুলো প্রকৃতি।
আসলে এইগুলো মান তুমি বলতে চাচ্ছ এগুলো মানুষের দোষ না, এটা প্রকৃতি, আসলে প্রকৃতিকে আমরা দায়ী করবো, তাই না? তুমি কি এটা বলতে চাচ্ছ? আচ্ছা, তোমাকে ধন্যবাদ। দর্শক আমাদের সাথে।
এই যে।
এই শিখরটা উঠছে, এই জায়গায় শিখর সহ ও এটা মানে এটা।
দর্শক, আজ আর নয়, আপনারা সকলে ভালো থাকুন। পরবর্তীতে আপনাদের সাথে হয়তো কোনো সময় যুক্ত হব, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আপনাদের লাইভটি শেষ করছি, আল্লাহ হাফেজ।